পুরীতে এমন একটা মন্দির আছে যেখানে হনুমানজির মূর্তিকে শিকল দিয়ে বেঁধে রাখা রয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, পুরীতে অবস্থিত চক্রতীর্থ রোডে বেরি হনুমান মন্দিরে এরকম ঘটনা দেখা যায়। এর পেছনে একটা ঐতিহাসিক মান্যতা আছে। এই মান্যতা অনুযায়ী পুরীতে প্রভু জগন্নাথ দেবের মন্দির স্থাপনের পর সকল দেবদেবী প্রভুকে দর্শন করতে এসেছিলেন, কিন্তু একমাত্র সমুদ্রদেব প্রভুর দর্শন করতে পারছিলেন না, কারণ তিনি যতবারই চেষ্টা করেছেন প্রভুর দর্শন করতে ততবারই জল প্রলয় তৈরি হয়েছিল এবং এর ফলে পুরীর মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হচ্ছিল। সমুদ্রদেবের হাত থেকে প্রভুর মন্দিরকে রক্ষা করার জন্য হনুমানজি সেখানে উপস্থিত হন এবং হনুমানজির কারণে সমুদ্রদেব প্রভুর দর্শন করতে পারছিলেন না। একদিন সমুদ্রদেব চালাকি করে হনুমানজিকে বললেন, সবাই তো এসছে প্রভুকে দর্শন করতে, কই তুমি তো গেলে না, তুমি গিয়ে দর্শন করে আসো। হনুমানজি যেই প্রভুর মন্দিরে দর্শন করতে যাচ্ছিলেন, এরকম সময় সমুদ্রদেবও তার পেছন পেছন যাচ্ছিলেন, যার ফলে আবারও তৈরি হলো প্রবল জলপ্রলয়। এর ফলে বিপর্যস্ত হলো মানুষের জীবন। এরকম সময় জগন্নাথদেব স্বয়ং এসে হনুমানজিকে দর্শন দিলেন এবং হনুমানজিকে একটি সোনার শিকলের মাধ্যমে সেখানে বেঁধে রাখলেন। আর এই মান্যতা অনুযায়ী আজও হনুমানজির মূর্তি সেখানে বাঁধা রয়েছে। এরপর থেকে পুরীতে যতই জলপ্রলয় আসুক বা জলোচ্ছ্বাস আসুক, একবারও প্রভুর মন্দিরের কোনো ক্ষতি হয়নি।